إله إلا الله। إذ قال يوسف لأبيه يا أبت إني إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم وبلغنا رسولنا الكريم. صلوا عليه وسلموا تسليما. الله زاد محمدا تعظيما. صلى الله محمد صلى الله صلى الله على محمد صلى الله. ओ दीन जिसने आदा को इख्वान बनाया, ओ होश और बहायम को इंसान बनाया। सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु सल्लल्लाहु अला सल्लल्लाहु। दरिंदों को गम खालिक दौरा बनाया, गदियों को आलम का सुल्तान बनाया। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। पाक है गिरदे वतन से तेरे दामान तेरा, तू यूसुफ है के हर मिस्र है हर कनान तेरा। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের এই সিরাজনগর যুব সমিতির মাধ্যমে পবিত্র ইসলামী জলসার মাননীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমবেত ধর্মপ্রাণ মুসলমান ভাইগণ এবং পর্দার আড়ালে মা ও ভগ্নীগণ, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাদ মাগরিব থেকে ওলামায়ে কেরামগণ একের পর এক আপনাদের সামনে বয়ান করেছেন। আমল করলে একজন মুসলমানের জীবনের জন্য অনেক ওয়াজ হয়েছে। আলেমরা হয়তো আপনাদের দেশেই অনেক একটু মনক্ষুণ্ণ দেশের আলেম, আপনাদের জানা যায় মরণে বাসনে বিপদে আপদে দেশের আলেমরা আপনাদের কাজে লাগবে। একজন মানুষ মরে গেলে দেশের আলেমরা যদি বয়কট করে বিদেশি মৌলবী এই নিয়ে মাটি দেওয়া আমরা যাবো না। ওয়াজ করতে গেলে যখন আমার লগে খড় মড় করে তা আমরা যাইতাম না, মানে শানপুর গিয়ে কই বিশ্রাইবেন আমারে, তারা বিশ্রাইবেন দাও মাটি দেওয়ার লেগে। এই জন্য দেশের লোক কাজে লাগে। যাই হোক, আমল করলে একজন মুসলমানের জীবনের জন্য অনেক ওয়াজ হয়েছে। আমরা মুসলমান, আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Europe, America, London, German, Japan, Thailand, Russia, Bharat, Pakistan, দুনিয়ার যে কোনো দেশের মুসলমানদের কলেমা জিজ্ঞাসা করেন, এই কলেমাটাই বলবে। কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একই কলেমার মুসলমান সবাই আমরা। আর এই কলেমার মাধ্যমেই আমাদের পার হইতে হবে। নবীও একজন, যদিও দুই লাখ চব্বিশ হাজার নবী, আর নবীদের সংখ্যা সম্বন্ধে আমরা আগে অবগত ছিলামও ছিলামও না। অনেক সময় চিন্তা করতাম দুই লাখ চব্বিশ হাজার নবী বা এক লাখ চব্বিশ হাজার আলেমরা বলে অনেক সময় বলে না, তাইলে এক লাখই মতান্তরে হয়ে যায়। তা আমি ইংরেজি উনিশশো বাষট্টিতে প্রথম বছর যখন সাতশো উনিশশো পঁয়ষট্টি ইংরেজিতে প্রথম বছর যখন হজে যাই, তখন মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ। আমাদের কয়েকজন আলেমের পক্ষ থেকে মুরব্বী হিসাবে ছিলেন আফগানিস্তানের মাওলানা ওবায়দুল আনোয়ার আফগানি, কান্দাহারে বাড়ি ছিল তার। তার মাধ্যমে প্রশ্ন করা হলো নবীদের সংখ্যা সময় কাম আদাদুল আম্বিয়া আলাইহিম সালাতু ওয়াস সালাম মাকতুবান ফিল কিতাবা, হুজুর নবীদের আদদ মূল সংখ্যা কত? তো নবীদের সংখ্যা তিনি দিলেন কাশতিয়ে সফিনায়ে নোহের মাধ্যমে, নূহ আলাইহিস সালামের নৌকার মাধ্যমে। নূহ নবীর যে নৌকা ছিল, জিবরাইল আলাইহিস সালাম একটা গাছের চারা নূহ নবীকে দিলেন, হুজুর এটা আপনি বাইতুল মুকাদ্দাস লাগান। এই গাছটার বয়স সাড়ে নয়শো বছর হইল। এই সময় নূহ নবীর উপর অত্যাচারও বাড়িয়ে দিল কাফেররা। বড় বড় পাথর মারত বাড়িতে, রাত্রে দেড় মন দুই মন ওজনের পাথর, বুঝলেন না, মানুষ তো লম্বা চড়া ছিল। নূহ নবীর এক ছেলে কেনান, কেনানের কবর জিয়ারত করছে একশো সত্তর হাত লম্বা। আর এক ছেলে ছিল ইয়াফেস, ইয়াসের কবরটা একশত সত্তর হাত লম্বা, ইয়াফেসের কবর। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ছিল, নাউজুবিল্লাহ, কেনান ছিল দুইশো চল্লিশ হাত লম্বা ছিল। আর একশো সত্তর হাত লম্বা কবর হলো সামের কবর, তা বাইতুল মুকাদ্দাস কবর আছে। নূহ নবী ছিল সামের কবর। দুইশো চল্লিশ হাত লম্বা ছিল কেনান, যে কেনান নূহ নবীর তুফানের পানিতে ডুবে না, কিন্তু আল্লাহর কুদরতে ভাসিয়ে লয়ে গেছে তাদের।
তো নূহ নবীর উপরে যখন অত্যাচারের মাত্রা বাড়ল, তিনি অধীর হইয়া অস্থির হইয়া এই নির্যাতন সহ্য করতে না পাইরা আল্লাহর কাছে তিনি গজব চাইলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ, এদের অত্যাচার আর বরদাস্ত হয় না, তুমি এদেরকে ধ্বংস করো। তখন এই জিবরাইল এসে বললেন, নূহ আলাইহিস সালাম, আপনি গাছটা কাটেন, যে গাছটা সাড়ে নয়শো বছর আগে আপনার নিজের হাতে লাগাইছেন, এই গাছ কাইটা তক্তা তৈরি করে নৌকা তৈরি করো। এই গাছটা কাটলে দুই লাখ চব্বিশ হাজার তক্তা হয়েছিল গাছ। এই দুই লক্ষ চব্বিশ হাজার তক্তার দ্বারা বিশাল নৌকা যখন নূহ নবী নির্মাণ করলেন, আল্লাহ পাক বলেন, জিবরাইল রে তুমি যাও, যাই নূহ নবীর এই দুই লাখ চব্বিশ হাজার তক্তার তৈরি নৌকার প্রত্যেকটা তক্তার মধ্যে আমার এক একজন পয়গম্বরের নাম লিখে দাও। আর নৌকার সামনের যে তক্তাটা আছে, মাথার তক্তাটা, তার উপরে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বলে, আল্লাহ, তোমার আরশের সঙ্গে সে বোর্ড আছে, এই বোর্ডের ভিতরে, সাইনবোর্ডের ভিতরে এখানে দুই লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে প্রথম নামটা হল আদমের নাম, আর শেষ নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এই শেষ নামটা কেন নৌকার সামনে রাখতে বলো? আল্লাহ বলেন, এইবার যাও তুমি আবার আমার আরশের বোর্ড দেখো। জিবরাইল আরশের বোর্ড দেখলেন, দেখেন প্রথম নামটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জিবরাইল আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এই দেখলাম মুহাম্মদ নাম সবার পরে, এখন আবার মুহাম্মদ নাম সকলের আগে। আল্লাহ বলেন, জিবরাইল, যখন আকাশ ছিল না, জমিন ছিল না, বিশ্ব ভূমণ্ডল জান্নাত জাহান্নাম ছিল না, আমি আল্লাহ তখন নূরে মুহাম্মদ আগে বানাইছি। এই মুহাম্মদকে আগে বানাই আমার কুদরতি প্রাণ ঠান্ডা করেছি। যাও মুহাম্মদ নাম। তো আল্লাহ জিজ্ঞেস করি, জানতে চাই যে মুহাম্মদ নামটা কেন আগে লিখবো না তোর মাথায় লিখবো কেন? শোনো জিবরাইল, নহরে নৌকা প্লাবনের মধ্যে যখন পড়বে, নৌকা তখন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন হয়ে যাবে। কিন্তু মুহাম্মদ নাম যদি নৌকার সামনে লেখা থাকে, নহর নৌকা কখনো বিপদগামী হবে না, এই নৌকা কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
তাই এতে বোঝা যায় নবীদের সংখ্যা হলো দুই লাখ চব্বিশ হাজার। দুই লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সব নবীদের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন। তিনি সমস্ত নবীদের তিনি সৈয়দ মানে সর্দারকে বলা হয়, তিনি সব নবীদের সর্দার বা নেতা। সমস্ত পয়গম্বররা হাসরের মাঠে আল্লাহর সূর্যের তাপ অতি নিকটে চলে আসবে, গরম যখন বিপর্যয় হয়ে পড়বে, বরদাস্ত করতে না পেরে আল্লাহর কাছে তারা বেহেশত কামনা করবেন যে আল্লাহ আমাদেরকে বেহেশত দিয়ে দেন, ওই যে বেহেশতের দরজায় দরজায় আমাদের নাম আছে, আমরা নবীরা বেহেশতে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর কুদরতি দস্তখত যুক্ত একটা কাগজ আদমের হাতে দিবেন, আদম আদমের হাতে দিবেন জিব্রাইলের মাধ্যমে, যাও আদম, তুমি ঈসা পর্যন্ত সব নবীদেরকে নিয়ে এবার জান্নাতে চলে যাও। তখন আদম আলাইহিস সালাম ঈসা নবী সহ সব নবীদের মিছিল বিরাট জামাত গিয়া জান্নাতুল ফেরদাউসের সামনে দাঁড়াবে আর রেদওয়ানকে ডাক দিবে, বেহেশতের সর্দার রেদওয়ান, এই লাও জান্নাতের পারমিশন, আল্লাহ পারমিশন দিয়েছেন, এই দেখো আল্লাহর দস্তখত আছে নিচে, এবার দরজাটা খোলো, আমরা বেহেশতে চলে যাই। কেননা হাসরের গরম আমাদের সহ্য হয় না, বরদাস্ত হয় না। রেদওয়ান বলবে, আদম, এই কাগজের মধ্যে আল্লাহর দস্তখত সত্যি আছে, কিন্তু যে মহান আল্লাহ আপনাদেরকে পারমিশন দিয়েছেন জান্নাতের, সে মহা এবং দস্তখত করেছেন কাগজের মধ্যে, সেই মহান আল্লাহ পাক আমি রেদওয়ানকে হাজার হাজার বার করে মানা করে দিয়েছে, খবরদার রেদওয়ান রে, আমি আল্লাহর দেওয়া পারমিশনের মধ্যে আমার কুদরতি দস্তখতের নিচে রে রেদওয়ান, যে পর্যন্ত আমার আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তখত পাওয়া না যাবে ওই পর্যন্ত জান্নাতের দরজা খুলিও না। কাজে হে আদম, এই পারমিশনের মধ্যে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নাই, তার দস্তখত নাই, কাজে জান্নাতের দরজা খোলা যাবে না। তখন সব নবীরা ঘুরবে হাসরের ময়দানে, ঘুরতে ঘুরতে তারা মিজানের পাল্লার কাছে আসবে, দেখবে এখানে হাসান হুসাইন দুই ভাই তারা কারবালার শহীদানদের রক্ত মাখা জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে, কাঁদতেছে তারা। কি চান আপনারা? নবীরা সালাম দিবে সমস্ত নবীরা দুই ভাইকে, কিন্তু তারা নবীদের সালামের জবাব দিবে না, শুধু জিজ্ঞাসা করবে আপনারা কি চান।
বলবে হাসান হুসেন, হাসরের গরম আমাদের বরদাস্ত হয় না বিদায় আমরা মাবুদের থেকে জান্নাতের পারমিশন এনেছিলাম, কিন্তু তোমাদের নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দস্তরখান নিচে না থাকার কারণে রেদওয়ান জান্নাতের দরজা খোলে না। বলো তোমাদের নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে আমরা পাবো? হাসান হুসেন তখন বলে, শোনেন, রবিউল আউয়ালের বারো তারিখ যেদিন আমার নানা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, তখন নানি আয়েশার ঘরে আমরা দুই ভাই ঘুমের মধ্যে ছিলাম। হাসান হুসাইন দোনো ভাই আসিয়া নানাজির গলেতে ধরে কান্দিয়া, আমরা দোনো ভাই ছিলাম নানা ঘুমেতে, সাদা একটি তাবু দেখলাম স্বপ্নেতে। কি স্বপন দেখাছি মোরা দুইজনা, স্বপ্নের তার বিয়োগ করেন গো নানা। নানা, আমরা নানি আয়সার ঘরে ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা সাদা তাঁবু দেখে আমরা ধরতে গেলাম, কিন্তু ধরতে পারলাম না, তাঁবুটা উপরে উঠে যায়। বড় এটা কিসের তাঁবু দেখলাম আমরা? যে স্বপন দেখাছ তোমরা দুইজনা, তোমার নানার কবরের নিশানা। এটা তোমাদের নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তোমরা দেখেছ, যেহেতু আয়েশার ঘরে আমার কবর হবে। আয়েশার ঘরে নবীজির কবর, রাসূলের কবর। বন্ধুরা আমার, হিজরত করে যেদিন নবীজি মদিনায় যায়, এখানে মাঝখান থেকে বলি, হিজরত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার দিকে রওনা হলেন, আবু বকর সঙ্গে আর আবু বকরের গোলাম আর একটা উট, আবেসিনিয়ার একদল বণিক ব্যবসায়ী, তারা ব্যবসা উপলক্ষে আবেশে ফারসের থেকে আবেসিনিয়া যাওয়ার পথে খায়বরের গিরিপথের দিকে নবীজিকে ঢুকতে দেখছে তারা। এদিকে মক্কাতে হয়েছে, জিজ্ঞাসা করেন কি হয়েছে, বলে আমাদের মোহাম্মদ পালিয়ে গেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মারবার জন্য পরিকল্পনা করেছি, সে পালিয়ে চলে গেছে, বোধহয় মদিনা গেছে। আবু সুফিয়ান দল বল ভাও করতেছে, আমরা মদিনা আক্রমণ করব, যুদ্ধ করবো মদিনার লোকের সঙ্গে।
তারপরে মোহাম্মদকে ছিনিয়ে আনবো আমরা। আবিসিনিয়ার লোকেরা জানতো যে মদিনাবাসী লোকেরা রসুলকে ভালোবাসত, বলে যে তোমাদের সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সহ খায়বরের গিরিপথের দিকে ঢুকতে দেখছি, এরপরে আর জানি না, তো আমরা সংবাদ দিয়া গেলাম, এখন বাকি কাজ তোমাদের। এই বললে আবিসিনিয়াবাসী কয়েকজন লোক তারা চলে গেলেন। রাত্রে মিটিং এ বসছে মদিনার বড় বড় সর্দাররা, মদিনার মহল্লায় উজোয়ার মধ্যে। উজোয়া আসলে আরবিতে খাজুরকে বলা হয়, তামারুল উজোয়া, বুখারীতে আছে। উত্তম খুরমা বা খাজুর হলো মদিনার তামারুল উজোয়া। এগুলো তো আমরা তো খাজুর কিনি চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা মনের খাজুর, ওগুলো বেচেন না, চালাই বেচেন না, ফলবা বেচেন না। আসলে মদিনার উজোয়া খুরমা যেগুলো, এগুলো খুব দামি। ডেমরা থানার এমপি সালাউদ্দিন সাহেব দুই বছর আগে আমাদের চার কেজি খাজুর দিছিল, মসজিদে দিছে দশ কেজি, আর আমাদের দিছে পার্সোনাল ভাবে চার কেজি। দিয়া তো হুজুর এক কেজির দাম কিন্তু চারশো টাকা, পোস্ট করে খাইয়ে। তাহলে তো আমারে দিচ্ছেন তো বাড়িতে নেওয়া যাবে, কয় যে আপনাদের পার্সোনাল ভাবে দিচ্ছে। তো আমি বাড়িতে নিছি, আমার ফুলা হয় না, আশ্চর্য, এই খাজুর তো জীবনে দেখি না আমরা, আঙ্গুলের মতো লম্বা লম্বা খাজুর, হ্যাঁ লাল না কিন্তু একটু সবুজ রঙের খুব সুন্দর খাজুর, এগুলোকে তামরুল উজোয়া বলা হয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এই বাগানগুলি কিনা দিয়ে গেছে, তার ওই সকল বাগানেরই খাজুর। আর এগুলা বর্তমানে মদিনার বড় বড় সর্দারদের অধীনে বেশি। বাংলাদেশ দেখেন না, বাংলাদেশের বড় বড় উত্তম জায়গাগুলো ধনীদের বড় বড় লোকের অধীনে থাকে, কি বলেন, থাকে না? এই যে হবিগঞ্জ কয়েকটা কি মেল জানি আছে, এগুলো আপনার ওই যে কি মিনাজউদ্দিন সিনহা নাকি কয়েক একজন মন্ত্রী আছে বিক্রমপুরের, ওনার এগুলি মেলগুলি শুনলাম। তারপরে ঢাকা কাশপুর ব্রিজের এই পার একটা চারতলা বিল্ডিং, একটু মিনহা মিনহা মিন আপনার ওই সিনহার এগুলি মেল। বড় বড় চা বাগান চা বাগান গুলা বিরাট বিরাট ধনী, বড় বড় বিখ্যাত ধনী যারা, তাদের আন্ডারে তারা এগুলা লিজ বা কি বলে সরকার থেকে বন্দোবস্ত নিছে। কারণ গরিব মানুষ শুধু কাজ করে, লেবারি করে, গরিবেরা এগুলা তত্ত্বাবধান করতে পারে না। তো মদিনার উজোয়া মহল্লার ভিতরে বড় বড় ধনী, এই ধনীরা মিল্লা তারা বৈশা সেখানে একটা মিটিং করছে রাত্রে। এই মিটিং এর ভিতরে তারা কয়েকটা দল করছে যুবক সন্তানদেরকে দিয়ে, বড় বড় যুবক ছেলেরা শক্তিশালী, তাদেরকে তাদের মাধ্যমে তিরিশ জন চল্লিশ জনের এক একটা দল বানাইছে। প্রত্যেকের হাতে তীর তলোয়ার ঘোড়া সকলকে দিয়া কাদসিয়ার রাস্তায় এক দল, হুনায়নের পথে এক দল, খাইবরের গিরিপথে এক দল, কাশফিয়ানের দিকে এক দল, এইভাবে বদরের দিকে এক দল, বিভিন্ন জায়গায় দল পাঠিয়েছে যে তোমাদের যেই দলের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয় তাকে তোমরা সম্মান দিয়া সহি সালামতে গার্ড দিয়া তোমরা পাহারা দিয়ে মদিনায় নিয়ে আসবা, কাফেররা যেন অত্যাচার করতে না পারে। এইভাবে এক এক দল এক এক দিয়ে গেছে। খুব ভোরে সামিয়া মহল্লার মধ্যে আগে কয়েকটা মেহেদি গাছ ছিল, মেহেন্দি গাছ ছিল, এখন উঁচা জায়গাটা, এইখানে সাদ নামে এক সর্দারের ছেলে দাঁড়াইছে। কারণ অনেক গ্রামের মাতবরের সর্দারের ছেলে পেলের মধ্যে মধ্যে ছোট হইলে দেখেন অনেক ছেলেরা মাতবরিও করে, খেলাধুলার মধ্যে মাতবরি করে না, মাতবরি করে। এক হাক্কার গোড়া ও পোলা লুঙ্গি মরু দিয়ে বয়ে রেছে, আর বাকি পোলা হয়ে গেলে হাক্কার তো লাভ দিয়ে লাভ দিয়ে খালো করে। এক হুজুরে গিয়া লুঙ্গি মরু দিয়ে খাওয়াই না, ওরে ফসে করলে মাসাল্লাহ এই পোলাকে কত ভালো, ওগুলি কত অসভ্য, এদিকে লাভ দিয়ে খালি বানিতে পারে। আর এই ছেলেরা চুপচাপ বয়ে রেছে। পোলায় লুঙ্গি খুললে মাথার টানে করলে হুজুর আমার এখন বালা, ওরা একটা তো আমার লগে পারে না, হইলাম দলের লিডার, আজকে চার পাঁচ দিন জ্বরে মজা দিতেছি আমি, এর লেগে এসে পানি তুলামি না। হুজুর এটা তো বড় শয়তান রে, মনে হয়েছিল এটাই ভালো, এটাই বড় শয়তান। আমি দলের নেতা হইলাম আমি, কিন্তু আমি জ্বর যে চার পাঁচ দিন জ্বরের কারণে আমি লাভ দিই না, পানি তুলামি না। তো মদিনার সাদ নামে দশ এগারো বছর ছেলেটা চিৎকার শুরু করছে, হে মদিনার ছেলে মেয়েরা আসো, একটা নতুন সংবাদ, একটা শুভ সংবাদ তোমাদেরকে দিব। সাড়ে তিন হাজারের মতন ছেলে মেয়ে উপস্থিত হয়ে গেছে সাদের ডাকে। এখনো মদিনার সব মানুষের ঘুম ভাঙে না। কিরে সাদ, কেন এত ডাকাডাকি? সকালবেলা কি খেলাধুলা আছে নাকি? বললে খেলা নাই, একটা ভালো খবর আছে। কিসের খবর? যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আমরা, যিনি ছয় বছর বয়সে বাবা আব্দুল্লাহর কবর দেখার জন্য মার সাথে একবার মদিনায় এসেছিল, ফিরিয়া মক্কায় যাওয়ার পথে বদরের মাই মক্কা মদিনার থেকে সাড়ে তেরো মাইল দক্ষিণ পশ্চিম দিকে বদরের ময়দান, আর এই বদরের উত্তর পূর্ব কর্নার আবওয়া নামক বস্তি। আবওয়া মধ্য পর্যন্ত গেলে রাসূলের মা জননী আমিনা জ্বর হইয়া আবওয়ার মধ্যে ইন্তেকাল করলে, এখানে মাকে কবর দিয়া ছয় বছরের নবী ওই যে মদিনার থেকে মক্কায় চলে যায়, আর কোনদিন তিনি আমাদের দেশে আসে না। আজকে তিনি হিজরত করিয়া আজকে তিনি আমাদের দেশে আশ্রয়ের জন্য আসতেছে।
তবে হে মদিনার ছেলে মেয়েরা রে, আমার মন বলতেছে নিশ্চয়ই রাসূল আমাদের মদিনায় প্রবেশ করবে না আগে তার মা আমিনার কবর জিয়ারত না করে। এই জন্য চল আমরা আবহাওয়ার মধ্যে অবস্থান নেই, তাইলে আগে মোহাম্মদের সঙ্গে আমাদের দেখা হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের দেখা আগে হবে, আমাদের সাহেব সর্দারদের আগেও আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। এই বলে খুব ভোরে রওনা করে তারা কতগুলি খুরমা হাতে নিয়ে চলে গেছে। তারা ডাইরেক্ট সন্ধ্যার আগে আগে তারা এই সাড়ে তিন হাজার ছেলে মেয়ে আবহাওয়া বস্তির ভিতরে রাসূলের মা জননী আমিনার কবরের কাছে গিয়ে তার আশ্রয় নিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বরের গিরিপথ দিয়া মদিনার দিকে আসতেছিলেন। এই সময় জিবরাইল দেয়া নবীজিকে বাধা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ খবর পাঠাইছে আপনাকে বদরের রাস্তায় যাওয়ার জন্য। নবীজি বলেন, বদরের পথে যাব, বদর তো খোলা মেলা মাঠ, এখানে মরুভূমি, তারপর পাহাড় পর্বত এমন নাই, কাফেররা দূরের থেকে আমাদেরকে দেখবে। বলে দেখা না দেখে সেটা আল্লাহর ইচ্ছা, তো আল্লাহর হুকুম হয়েছে আপনি বদরের পথে মদিনায় যাওয়ার জন্য। আপনার মা আমিনার কবরের কাছে গত সন্ধ্যার থেকে সাড়ে তিন হাজারের মতো ছেলে মেয়ে অপেক্ষা করতেছে এক নজর আপনাকে দেখার জন্য। কাজী ইয়া রাসূলুল্লাহ, ওই ছেলে মেয়েগুলা যদি আপনাকে আগে দেখতে না পায়, আপনি তাদেরকে অতিক্রম করে মদিনায় চলে যান, হয়তো ওই ছেলে মেয়েগুলো হাত ফেল করে মারা যাবে। কাজে রাসূল, এরা আপনার মতো অনুগত, আপনার বড় ভক্ত, আপনি যান, এই মদিনার থেকে আপনাকে যেতে হলে বদরের পথেই যাবেন, আল্লাহ পাক আপনাকে পাহারা দিবে। বন্ধুরা আমার, মাওলুদে আরুস কিতাবের মধ্যে লেখে, রাসূল যখন বদরের পথে রওনা হলেন, কাফেররা ইচ্ছা করলে দূরের থেকে দেখবে। এই জন্য জিব্রাইলকে আল্লাহ হুকুম করলেন, জিব্রাইল তুমি আকাশে উড়তে থাকো আর তোমার পাখাগুলো এমন ভাবে বিস্তার করো যেন কাফেরের চোখে নজরের মধ্যে আমার নবী মুস্তাফা না পড়ে। জিব্রাইল পাখা দিয়ে রাসূলকে ঘুরিয়া ঘুরিয়া বড় আবহাওয়া পর্যন্ত পৌঁছিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। আবহাওয়ার মধ্যে গেলে মদিনার সব শিশুরা দৌড়িয়ে আসলো, তারা এই দিক দিয়ে আসো, হুজুরের মাথার পূজা করলো, তুমি এই পাশে আসো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা ওয়া আলে সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুরা আমার, আল্লাহর নবী মা আমিনার কবরের কাছে যাওয়ার সাথে সাথে ওই মদিনার ছোট ছোট ছেলে মেয়েরা দাঁড়াইয়া আবার নবীকে বিভিন্নভাবে তারা সালাম নিতে লাগলো, দুরূদ শরীফ পড়তে লাগলো। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।